নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আমি রয়েছি আপনাদের সঙ্গে রোহিত, আর এই মুহূর্তে রয়েছি ব্যারাকপুর স্টেডিয়ামে। আর আজ এই স্টেডিয়ামেই কলকাতা লিগের দুটো গুরুত্বপূর্ণ দল, একদিকে ভবানীপুর এফসি এবং অপরদিকে নিজেদের টিকে থাকার লড়াইয়ে মাঠে নেমেছিল Mohammedan. আপনারা জানেন Mohammedan এর রিসেন্ট ফর্ম কিন্তু ভালো নেই। অবশ্য পরপর দুটি ম্যাচ জয়ের পরে ওয়ারির কাছে এর আগের ম্যাচটি তারা পরাস্ত হয়েছে এবং আজকেও ভবানীপুরের কাছে 2-1 গোলে পর্যদস্ত হয়েছে মেহরাজউদ্দিন ওয়াডুর দল। গোটা বছরটা যদি দেখেন Mohammedan এর জন্য ভালো যায়নি এবং এই সিএফএলে ইতিমধ্যেই রেলিগেশন ফাইটও করছিলেন। এই সমস্ত বিষয়টিকে ঘিরে কিন্তু কোচও বেশ বিমর্ষই দেখালো আজকে তাকে। অপরদিকে ভবানীপুর দলটা কিন্তু একেবারে গোছানো দল এবং তারা যে আজকে মাঠে নেমেছে সেদিক থেকে দেখতে গেলে ধারে বারে Mohammedan এ তেমন ভালো প্লেয়ার না থাকলেও তারা লড়াই দিয়েছে। তবে ভবানীপুর যেহেতু দলের দিক থেকে অনেকটা এগিয়ে, সেক্ষেত্রে ভবানীপুর কিন্তু সেই এক্সট্রা পয়েন্টটা আজকে গ্র্যাব করতে পেরেছে। প্রথম থেকেই একের পর এক আক্রমণ দিয়ে ভবানীপুর শুরু করে আজকের ম্যাচটা এবং ভবানীপুরের হয়ে প্রথম গোলটি করেন মোহাম্মদ মুশারাফ এবং তারপরেই Mohammedan কিন্তু খেলায় ফেরে 54 মিনিটে সজল বাগের গোল। এই একটিমাত্রই প্লেয়ারই কিন্তু Mohammedan এর হয়ে পুরো সিএফএল এবং ডুরান্ড কাপে একেবারে ছাপ ছেড়ে যাচ্ছেন, ভালো খেলছেন বাঙালি প্লেয়ার এবং ভালো ফুটবল খেলছেন। তারপরে একেবারে জয়সূচক গোলটি করেছেন ভবানীপুরের হয়ে ক্রেগ। ফলে কিন্তু আজকে ভবানীপুর Mohammedan এর মতো বড় টাফ কম্পিটিটরকে কিন্তু হারিয়ে কিছুটা হলেও মোটিভেশন পান এবং সেই মোটিভেশনকে নিয়েই আগামী দুটো ম্যাচও খেলতে যাবেন এমনটাই বলেছেন ভবানীপুরের কোচ সৈয়দ রহমান। এছাড়াও আমরা আজকে কথা বলে নিয়েছিলাম গোলদাতা মোহাম্মদ মোশাররফের সঙ্গে এবং ভবানীপুর দলের ক্যাপ্টেন দীপ সাহার সঙ্গে এবং আমরা কথা বলেছিলাম Mohammedan এসসির কোচ মেহরাজউদ্দিন ওয়াডুর সঙ্গে। আসুন দেখে নেওয়া যাক তারা কি বললেন বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
मैच अच्छा हुआ। हम लोग ने पहले हाफ में कंसीड किया, उसके बाद ऑब्वियसली हमने अच्छा एक इक्वलाइज़र किया था, बट हम लोग वो लीड, वो इक्वलाइज़र हम लोग बना नहीं पाए। हम लोग एक्चुअली और एक मिस्टेक डिफेंस से हो गया और हमने और एक बार कंसीड किया। लेकिन ओवरऑल मुझे लगता है कि फ़ाइट तो अच्छा ही था आज, लेकिन जो रिज़ल्ट था हमारे फेवर में नहीं था। एक प्लेयर से मैं एक प्लेयर की बात तो मैं नहीं करूँगा, मैं पूरा ओवरऑल टीम मुझे लगता है कि हम लोग आहिस्ता आहिस्ता इम्प्रूव कर रहे हैं जो हमने पहले देखा था इनको। और अगर आप आज का मैच देखेंगे, फर्स्ट मैच से कंपेयर करेंगे, obviously there is lot of improvement, लेकिन मुझे लगता है कि और सबको इम्प्रूव करने की ज़रूरत है एज ए टीम। हमारा जो पूरा सीज़न है पूरा फ्रस्ट्रेटिंग रहा है और जो कि क्लब प्रॉब्लम से हो रहा है, अभी जो क्लब में प्रॉब्लम्स हो रहे हैं ट्रांसफ़र बैन को लेके, हमारे पास प्लेयर्स भी है जो मैं हमेशा बताता हूँ, लेकिन these are young players, हम लोग इनके साथ काम कर रहे हैं और होपफुली नेक्स्ट 2 मैचेस हमारे लिए जो है वो इम्पोर्टेंट है, उसमें हम लोग अपना बेस्ट देने की कोशिश करेंगे।
এত ম্যাচটা এত সোজা নয়, ম্যাচটা খুব টাফ আছে because ওরা তো বড় টিম and অনেকগুলো সাপোর্টার আছে, তা আমার আগে টিম ছিল। So but the most important thing হচ্ছে আমরা জিতেছি, বাট ওরা খারাপ খেলেনি, বাট হ্যাঁ, সেই একই মোটিভেশন সেটা ছিল আমাদের টিম that তোমরা গিয়ে ওখানে খেলো, তোমাদের নিজে খেলা খেলো, বড় টিম না ছোট টিম, সেভাবে তোমরা চেষ্টা করবে, ওইভাবে কন্টিনিউ চেষ্টা করতে পারে, আমি কন্টিনিউ চেষ্টা করো। সো ওইভাবে ওরা চেষ্টা করেছে। ইয়েস, বড় টিম, আমরা ওদেরকে রেসপেক্ট করি, বাট আমরা আমাদের খেলাটা খেলেছি। খুব ভালো প্লেয়ার, সবাই খুব ভালো প্লেয়ার ছিল। মোহাম্মদ মুশারফ, যে কোনো প্লেয়ার আমি যারা ছিল আমাদের টিম, সবাই ফার্স্ট ক্লাস প্লেয়ার অ্যান্ড সবাই সেই প্লেয়ার তুমি ডাকবে দ্যাট খেলো, ওরা পুরো এফোর্ট দেবে। ওইভাবে মোহাম্মদ শারাফ ও নিজে খেলাটা খেলেছে, নিজে কাজটা করে দিয়েছে।
I feel very happy and I would like to dedicate this goal to my father who passed away last year. So I would like to dedicate to him. Now all our focus on our next match. We will go like this, like a team, like a family. That's all.
ম্যাচটা জিতে তো ভালোই লাগছে, কারণ আমাদের নেক্সট দুটো ম্যাচ আছে। দুটো ম্যাচ জিতলে আমরা সুপার সিক্সে যাবো কি যাবো না সেটা জানি না, বাট Mohammedan কে হারিয়েছি, ভালো লেগেছে। বাট আর নেক্সট দুটো ম্যাচে ফোকাস করছি, দুটো ম্যাচ যদি জিততে পারি সুপার সিক্সে যাওয়ার তো ইচ্ছে আছে, জানি না কী হবে নেক্সট দুটো ম্যাচ, চেষ্টা করবো জেতার জন্য। সেমন কিছু বলিনি, সব আমার কাছে আমার মনে মতে বলে সব টিম সমান, খালি ওরা Mohammedan জার্সি পরে আছে, আমরা ভবানীপুর জার্সি, জার্সির ওয়েটটা আর কিছুই না। আমি যদি Mohammedan জার্সি পরে নিই আমিও সেম। তা আমাদের সেরকম কিছু বলিনি। আর কোচ আমাদের বলেছে তোমাদের গেম তোমরা যেমন করে খেলো, আমরা কোচের কথাই শুনে খেলেছি আর জিতেছি, ভালো লেগেছে, আর কিছুই না। ভালো, আমাদের টিম সুযোগ তৈরি করেছে, নেক্সট ম্যাচে তো আরও ভালো হবে। সুযোগ তৈরি না করলে আমাদের টিম বুঝতে মানে ইয়ে হতো না, বাট আমরা সুযোগ করেছি, এটা আমাদের পরে অনেক ভালো আমাদের থেকে, মানে আমাদের পরের ম্যাচগুলোকে আরও ইয়ে দেবে। হ্যাঁ, পরের ম্যাচ তো মানে চেষ্টা করবো পরের ম্যাচে এরকম সুযোগ করার, এরকম।